৩৯ নম্বর ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভায় সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকের এই কর্মী সভার সভাপতিত্ব করছেন ৩৯ নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যুবনেতা, প্রিয় সহযোদ্ধা ছোট ভাই ইউসুফ হোসেন বাবু। আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের অকুতোভয় লড়াকু সৈনিক, প্রিয় সহযোদ্ধা সাজ্জাদুল মিরাজ। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে। আমরা গত ১ নভেম্বর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ওয়ার্ডে আমরা কর্মী সভা করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে ৩৯ নম্বর ওয়ার্ডের কর্মী সভা আমরা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই কর্মী সভায় আমি প্রথমে এসে ভাবে ভাটারা থানা যুবদলের সাংগঠনিক কর্মকাণ্ড আমাদেরকে আরো গভীর পর্যবেক্ষণে নিয়ে আসতে হবে। আমরা বিগত আন্দোলন সংগ্রামে ৩৯ নম্বর ওয়ার্ড তথা ভাটারা থানা যুবদলের আমরা বিভিন্ন পর্যায়ে আপনাদের নেতাকর্মীদের মধ্যে আন্দোলন সংগ্রামে আপনাদের যে ভূমিকা ছিল, আপনাদের যে পারফরমেন্স ছিল, ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত ২৬টি থানার মধ্যে আপনারাও আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এই বিষয় নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। আমি আন্দোলন সংগ্রামের ভূমিকা রাখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই সাংগঠনিক এই স্থবিরতা, এই সাংগঠনিক নিস্তেজ এবং আপনাদের বর্তমানে আপনারা কেন এই অবস্থার মধ্যে আছেন সেগুলো আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করে সংগঠনটিকে কিভাবে চাঙ্গা করা যায়, কিভাবে শক্তিশালী করা যায়, সেই লক্ষ্যে আমাদের পুরা সংগঠন ভাটারা থানা তথা ৩৯ নম্বর ওয়ার্ডকে যদি ঢেলে সাজানোর প্রয়োজন মনে হয় আমরা সেটাই করব। যুবদল ৩৯ নম্বর ওয়ার্ড তথা ৩৯ নম্বর ওয়ার্ড তথা ভাটারা থানা যুবদল, আমরা কারোর কাছে আমাদের এই দল ইজারা দিয়ে রাখেনি। এই দলের মালিকানা একজন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরাধিকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র জনতা আন্দোলনের রূপকার, ইতিহাসের অন্যতম মহানায়ক জনাব তারেক রহমানের। এই ছাড়া এ দলের মালিকানা কেউ না। কেউ যদি মনে করে থাকেন যে যেভাবে দলকে ব্যবহার করবেন, ভুল, আপনারা সবাই ভুলের জগতে বসবাস করছেন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা বিএনপির চেয়ারপারসন, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের মমতাময়ী মা, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক আমরা। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়া আমাদের কোনো বড় ভাই নেই, এছাড়া আমাদের কোনো নেতা নেই। আপনারা এই নীতি মেনে, এই আদর্শ মেনে যদি দল করতে পারেন, আপনারা দল করবেন। কেউ যদি যুবদলকে কারোর ব্যক্তিগত পকেটে যদি ব্যবহার করতে চান, কোনো বড় ভাইয়ের নির্দেশে যদি যুবদলকে পরিচালিত করতে চান, তাদেরকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাইরে যদি কাউকে বড় ভাই মেনে যুবদল করতে চান, আপনারা যুবদল করার যোগ্যতা হারাবেন। কথা অত্যন্ত পরিষ্কারভাবে বলে যাচ্ছি, নিজেদেরকে শানিত করেন, জাতীয়তাবাদীর আদর্শে নিজেদেরকে উদ্বুদ্ধ করেন। দেশনায়ক জনাব তার দুঃখিত দেশনায়ক বলেন এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে সবাই সজাগ থাকুন, সবাই সতর্ক থাকুন। আমরা বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গেল, শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু এখনো বাংলাদেশ ছেড়ে কিন্তু পালিয়ে যায়নি। শেখ হাসিনার প্রেতাত্মারা কিন্তু এখনো আমাদের এলাকা তথা আমাদের থানা, সর্বোপরি বাংলাদেশ এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এখনো বিচরণ করছে। আপনারা যদি নিজেদেরকে যদি আপনারা এখন যদি আপনারা আয়েশি মুড়ে রাখেন, হাসিনা পালিয়ে গেছি, আমরা তো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি। তারা এখনো দেশে এবং দেশের বাইরে বসে বিএনপি এবং বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে অকার্য করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ করার জন্য, আগামী দিনের একটি সুষ্ঠু নির্বাচনে যেন বিএনপি অংশগ্রহণ করতে না পারে সেই জন্য তারা নানাবিধ ষড়যন্ত্রে তারা কিন্তু এখনো লিপ্ত আছে।